বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রাণপ্রিয় কালিহাতীবাসী, আপনাদের সবার জন্য একটি সুসংবাদ নিয়ে হাজির হয়েছি আপনাদের মেয়ে শুক্লা সিরাজ। কালিহাতীর বিভিন্ন অঞ্চলের বেশ কিছু অবহেলিত রাস্তার কাজ আমার প্রচেষ্টায় অচিরেই উন্নয়ন কাজ শুরু হতে যাচ্ছে ইনশাল্লাহ। দীর্ঘ কয়েকটি মাসের অক্লান্ত পরিশ্রমের কারণে আমি কালিহাতীর এই অবহেলিত রাস্তাগুলোর উন্নয়ন কাজ পাশ করাতে পেরেছি। দিনের পর দিন আগারগাঁও এলজিইডি ভবনে, সচিবালয়ে ধর্ণা দিতে হয়েছে। অনেক শ্রম, ঘাম এবং সময় দিয়ে তারপরে এই কাজগুলো এলাকার মানুষের জন্য বের করে নিয়ে আসতে পেরেছি, আলহামদুলিল্লাহ। কৃতজ্ঞতা জানাচ্ছি স্থানীয় সরকার মন্ত্রণালয়কে এবং স্থানীয় সরকার প্রকৌশল বিভাগকে তাদের সার্বিক সহযোগিতার জন্য। খুরুলিয়া উত্তর থেকে উতরাইল রাস্তা, রতনগঞ্জ বাজার থেকে ঢোলশিমুল, হাসরা বাজার থেকে বলধি বাজার, দয়থা পাকা রোড থেকে আউলটিয়া হয়ে দয়থা প্রাইমারি, কাজীবাড়ি বাজার থেকে হাসরার রাস্তা, বেড়িপটল ক্লিনিক থেকে আলিপুর বাজার, চরদুর্গাপুর কুবুদ্ধির মোড় থেকে রামদেবপুর হাকিম মণ্ডলের বাড়ি, মগরা বাজারের ওয়াদুদের দোকান থেকে শ্মশানঘাট, বহরামপুর বাজার, বর্গা বাজার, সরিষাআটা মধ্যপাড়া নতুন মসজিদ থেকে সরিষাআটা প্রাইমারির রাস্তা, জাবরাজান ঈদগাহ মাঠ থেকে দেউপুর হাই স্কুল হয়ে বড়বাজু পাথাইলকান্দির রাস্তার কাজ অচিরে শুরু হতে যাচ্ছে ইনশাল্লাহ। কালিহাতীর অবহেলিত পশ্চিমাঞ্চলের সবচেয়ে অবহেলিত গ্রাম রামদেবপুরের মা, বোন এবং তরুণ জনতার কাছে আমি প্রতিজ্ঞা করেছিলাম যে আপনাদের রাস্তা আমি ঠিক করে দিব। আমি আমার কথা রেখেছি। চর দুর্গাপুর, বেড়িপটল, আলিপুর, মগরা, জাবরাজান, দেবপুর গ্রামের মানুষকে আমি ধন্যবাদ জানাই। তারা সবসময় আমার সাথে যোগাযোগ রেখেছেন এবং তাদের রাস্তার ব্যাপারে মনে করিয়ে দিয়েছেন, তাগাদা দিয়েছেন। ধন্যবাদ জানাচ্ছি খুরুলিয়ার উতরাইল গ্রামবাসীকে। ধন্যবাদ জানাচ্ছি ঢোলশিমুল, বরগা, সরিষাআটা গ্রামের মানুষকে। ধন্যবাদ হাসরা, বলদি, কাজীবাড়ি, কামন্না, সরাগির মানুষকে। ধন্যবাদ দয়থা আর আউলটিয়ার তরুণ জনতাকে, যারা বারবার আমার সাথে যোগাযোগ করেছেন, এই রাস্তার উন্নয়নের ব্যাপারে আমাকে স্মরণ করিয়ে দিয়েছেন। সময় মতো ইন্ডেক্স নাম্বার না পাওয়াতে বেশ কিছু রাস্তার কাজ এবার অন্তর্ভুক্ত করতে পারিনি। সামনে অগ্রাধিকারের ভিত্তিতে গুরুত্বপূর্ণ কিছু রাস্তার কাজ করানোর সর্বোচ্চ চেষ্টা করব ইনশাল্লাহ।
আমার আব্বা কালিহাতীর জনমানুষের নেতা, জাতীয় বীর, স্বাধীনতার ইশতেহার পাঠক শাহজাহান সিরাজ সারা জীবন কালিহাতীর মানুষের জন্য কাজ করে গেছেন। তার কন্যা হিসাবে আমি এবং আমার পরিবার সব সময় কালিহাতীর মানুষের পাশে আছি এবং থাকব। কথা নয়, কাজে পরিচয়। আপনাদের সবার কাছে দোয়ার দরখাস্ত করছি।